Ram Mandir দেশের সামনেই এক নতুন স্বপ্নের ভোর। বাইশে জানুয়ারি এবার অপেক্ষা গোটা দেশের। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন, আসবেন সে রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এছাড়াও থাকবেন নানা বিশিষ্টজনেরা। ইতিমধ্যে এবার সেই নিয়ে প্রস্তুতি একেবারে তুঙ্গে। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের আমন্ত্রণ জানানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই সামনে এসেছে আমন্ত্রণপত্র। বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে দিচ্ছেন আমন্ত্রণপত্র। বিশ্ব হিন্দু পরিষদের জাতীয় মুখপাত্র বিনোদ বানসাল জানিয়েছেন, এক থেকে পনেরোই জানুয়ারির মধ্যে দশ লাখ রামভক্ত পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন তারা। তারপর তাদের হাতে তুলে দেওয়া হবে আমন্ত্রণপত্র। সকলকে দেওয়া হবে ওই নতুন আমন্ত্রণপত্রটি। আমন্ত্রণপত্রের সঙ্গে দেওয়া হবে Akshata Chal. স্থানীয় মন্দিরকে Ram Mandir হিসেবে বিবেচনা করে বাইশে জানুয়ারি সেখানে পূজা অর্চনার জন্য অনুরোধ করা হবে আমন্ত্রণপত্রে। সকাল এগারোটা থেকে সকলকে মন্দিরের প্রার্থনায় অংশ নিতেও অনুরোধ করা হচ্ছে। মূলত দু ধরনের আমন্ত্রণপত্র বানানো হচ্ছে। অযোধ্যা মন্দিরের আমন্ত্রণের জন্য একটি ভিভিআইপি কার্ড এবং অপরটি সাধারণ মানুষের জন্য তৈরি করা হয়েছে। এদিন দিলীপ ঘোষকেও দেখা গেল সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণপত্র বিলি করতে। রামলালা অভিষেক অনুষ্ঠানের জন্য ছ হাজার আমন্ত্রণপত্র সারা দেশে থেকে আমন্ত্রিতদের কাছে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। পর্যটন মন্ত্রী জয়বীর সিং সম্প্রতি জানিয়েছেন, অযোধ্যায় রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানটি রাজ্যের জন্য একটি উৎসবের মতোই হবে। একই সঙ্গে জমকালো স্তরে পালিত পালন করা হবে রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান। এখন শুধু সাধারণ মানুষের কাছে এবং বিশিষ্টজনদের কাছে আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়ার কাজ। তারপরেই সেই দিন বাইশে জানুয়ারি, অর্থাৎ যে দিনের জন্য সারা দেশ তাকিয়ে রয়েছে, উদ্বোধন হবে রামলালার মন্দির। আর ওই একই দিনে অর্থাৎ বাইশে জানুয়ারি ayodhya মন্দির উদ্বোধনের দিন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সকল দেশবাসীর উদ্দেশ্যে অনুরোধ করেছেন সকলেই যেন বাড়িতে প্রদীপ জ্বালান। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, অযোধ্যা।